NTPC, PSC clerkship, High Court LDA mains, miscellaneous mains, তার সঙ্গে এসএসসির এমটিএস, সিএইচএসএল, জিডি এবং তার সঙ্গে পুলিশের যে পরীক্ষাগুলো হয়, অর্থাৎ KPSI, WBPSI, KP constable, WP constable, এই পরীক্ষাগুলোর জন্য যারা প্রিপারেশন করছো তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তার কারণ এই ভিডিওতে একটা ব্যাচ অ্যানাউন্সমেন্ট রয়েছে। ব্যাচ অ্যানাউন্সমেন্ট বলতে একটা ইন্টিগ্রেটেড ব্যাচ অ্যানাউন্সমেন্ট, যেখানে সমস্ত সাবজেক্ট, অর্থাৎ এই পরীক্ষাগুলোর জন্য যে সাবজেক্টগুলো আমাদের প্রিপেয়ার করতে হয় সেই সাবজেক্টগুলো নিয়ে একটা ইন্টিগ্রেটেড ব্যাচ আনার পরিকল্পনা আমরা আগেই বলেছিলাম, সেইটার অ্যানাউন্সমেন্ট ভিডিও হচ্ছে এটা। ব্যাচ শুরু হতে যাচ্ছে 14ই অক্টোবর, আগামী 14ই অক্টোবর, অর্থাৎ লক্ষ্মী পুজোর ঠিক আগে। আগামীতে লক্ষ্মী লাভের জন্য সরস্বতীর আরাধনা শুরু। তিনজনের পরিচয় দিয়ে দিই। আমার ডান দিকে রয়েছে কল্যাণ বিশ্বাস,
আমি কলকাতা কাস্টমসে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত রয়েছি।
আমার বাঁদিকে রয়েছে রাজদীপ ঘোষ,
আমি বর্তমানে কলকাতা কাস্টমসে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট হিসাবে কর্মরত আছি।
আমি Achintya Mondal, Government of India labour মিনিস্ট্রিতে এই মুহূর্তে আমি কর্মরত রয়েছি। যাদেরকে দেখতে পাচ্ছ আমাদের সাথে, আমার বাঁদিকে এবং ডান দিকে যারা রয়েছে তারা সবাই, তারা দুজনেই একাধিকবার সিজিএল এবং অন্যান্য বিভিন্ন পরীক্ষা তারা ক্লিয়ার করেছে, ফাইনাল মেরিট লিস্টে তারা জায়গা করে নিয়েছে। এবং আমাদের এই চ্যানেলের পুরনো যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখলে ওদের পড়ানোর ধরন এবং ওদের আরও ডিটেলড যে ক্রেডেনশিয়ালস সেগুলো সম্বন্ধে তোমরা একটা আরও ভালো ধারণা পেয়ে যাবে। আমাদের মেনলি যে সাবজেক্টগুলো পড়ানো হবে, তোমরা জানো যেহেতু আমাদের চ্যানেলের নাম এক Cup English and More, ইংলিশটা আমি পড়াবো। আমার ডান দিকে রয়েছে কল্যাণ বিশ্বাস, ওর জিএসের ভিডিও তোমরা অলরেডি দেখেছো, আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও তোমরা অলরেডি দেখেছো। জিএস সেকশনটা, জিএস, সিএ, জিকে এই পুরো পোর্শনটা পড়াবে হচ্ছে কল্যাণ। বাঁদিকে রয়েছে রাজদীপ, রাজদীপের অঙ্কের ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখেছো অলরেডি। অঙ্কের পোর্শনটা পুরোটা কভার করবে হচ্ছে তোমাদের অঙ্ক শেখাবে হচ্ছে রাজদীপ। এবং এখানে একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে, আমরা জেনারেলি যেভাবে অঙ্ক, জিএস, ইংরেজি পড়তে অভ্যস্ত বা টিচারদের কাছে শিখতে অভ্যস্ত, এখানে তোমরা জানো পুরোনো ভিডিওগুলো যারা দেখেছো, একটু অন্যভাবে, একটু ইন্টারেস্টিং ওয়েতে, যাতে করে পড়াশোনার প্রতি শুধুমাত্র এটা একটা দায়বদ্ধতা না থেকে একটা ইন্টারেস্ট আসে পড়াশোনার প্রতি, সেভাবে আমরা পড়ানোর চেষ্টা করব। এবং কোন কোন এক্সাম আমাদের টার্গেট এক্সাম হিসেবে থাকবে সেগুলো আগেই বললাম। কল্যাণকে আমি অনুরোধ করছি আরেকবার বলে দিতে আমাদের মূল ফোকাস কী হবে এই মুহূর্তে।
মেনলি আমাদের মূল ফোকাসটা PSC Clerkship এবং এনটিপিসি, এই দুটো আমাদের মূল ফোকাস হতে যাচ্ছে এবং এর সাথে সাথে Miscellaneous Mains এবং High Court LDA mains এবং তার সাথে স্টেট গভর্নমেন্টের যে পুলিশের এক্সামগুলো হয়, বিশেষ করে কেপি এবং ডব্লিউবিপি, তার কনস্টেবল এবং এসআইয়ের এক্সাম এবং তার সাথে এসএসসির জিডি, এমটিএস এবং সিএইচএসএল, এই লেভেলের এক্সামগুলো মোটামুটি আমরা কভার করার চেষ্টা করব।
আমাদের ক্লাস প্রধানত সন্ধেবেলাতে শুরু হবে। যদি কোনো বিশেষ কারণে আমাদের দরকার পড়ে তাহলে সেটা অন্য কোনো সময়তে পরিবর্তন করা হবে। গুগল মিটে আমাদের ক্লাস করানো হবে। এই রেকর্ডেড ভিডিও তোমরা পেয়ে যাবে। এই রেকর্ডেড ভিডিওটা তোমরা লাইফ টাইমের জন্য পেয়ে যাবে ওটা।
তাহলে যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারছো না তাদের জন্য রেকর্ডেড ভিডিও থাকছে এবং লাইফ টাইম অ্যাভেলেবেল থাকছে, 1 বছর 2 বছরের কোনো বার থাকছে না। স্টাডি মেটেরিয়ালের কথা বলি, স্টাডি মেটেরিয়াল সম্পূর্ণভাবে যা দেওয়া হবে তা বাংলায় দেওয়া হবে। স্টাডি মেটেরিয়ালের ওপর সম্পূর্ণ নির্ভরতা এখানে থাকবে না, মানে শুধুমাত্র স্টাডি মেটেরিয়াল দিয়ে তোমরা সেগুলো পড়াশোনা করবে তাহলে আর আমাদের কোনো প্রয়োজন নেই।
স্টাডি মেটেরিয়ালটা একটা সাপোর্টিভ হিসাবে স্টাডি মেটেরিয়াল তোমাদেরকে প্রোভাইড করা হবে, কিন্তু ক্লাসটাই হচ্ছে মুখ্য। সুতরাং ক্লাস অ্যাটেন্ড করাটা হচ্ছে তোমাদের প্রধান কর্তব্য এবং লাইভ ক্লাসের সাথে সাপ্লিমেন্ট হিসেবে থাকছে হচ্ছে স্টাডি মেটেরিয়াল, পুরোটাই বাংলায় থাকবে এবং ধীরে ধীরে সেগুলো প্রোভাইড করা হবে। এর সাথে যেটা পাচ্ছ সেটা হচ্ছে মক টেস্ট। একটা বা দুটো করে চ্যাপ্টার যখন শেষ হচ্ছে প্রতিটা সাবজেক্টেরই, সেখানে সেকশনাল মক তোমরা পাচ্ছ, লাইভ মক দেওয়ার ব্যবস্থা থাকবে এবং তার সাথে যে পরীক্ষাগুলো সামনে আসবে, অর্থাৎ Clerkship ের আগে, এনটিপিসির আগে এবং এই যে পরীক্ষাগুলো আমরা পুরো ফেজটার মধ্যে পাবো, অর্থাৎ আমাদের যে কোর্স ডিউরেশন হবে সেই কোর্স ডিউরেশনের মধ্যে আমরা যে এক্সামগুলো আসবে সেই এক্সামগুলোর আগে সেই এক্সাম ওরিয়েন্টেড, এক্সক্লুসিভলি সেই exam oriented mock test, full mock test কিন্তু সবার জন্য নেওয়া হবে এবং সেটা একদম ফ্রিতে, মানে আমাদের ব্যাচে যারা থাকছো তাদের জন্য ওটা ফ্রিতেই নেওয়া হবে, ওটার জন্য কিন্তু আলাদা কোনো চার্জ লাগবে না কারোর। এক্সট্রা হিসাবে কী থাকছে? এক্সট্রা হিসাবে তিনজনের তরফ থেকে তিনটে জিনিস আমরা দিচ্ছি। প্রথমত আমার তরফ থেকে ইংরেজির জন্য বলি, যেহেতু 14ই অক্টোবর আমরা ক্লাস শুরু করছি, 14ই অক্টোবরের পরে Clerkship এর জন্য আমাদের হাতে সময় থাকছে মেরে কেটে এক মাস। সুতরাং অনেকেরই একটা জিজ্ঞাসা থাকবে যে এক মাসের মধ্যে সবার সমস্ত সিলেবাসটা শেষ হবে কিনা, অঙ্ক, ইংরেজি এবং জিএসের সিলেবাস শেষ হবে কিনা। এটা সম্ভব নয়, কেননা আমরা কোনো ক্র্যাশ কোর্স করছি না, একটা ডিটেলড ওয়েতে আমরা পুরো সিলেবাসটা কভার করব। সে কারণে যেহেতু এক মাস সময় থাকছে আমাদের Clerkship এর হাতে, আমার তরফ থেকে ইংরেজির জন্য আমি বলছি, এক মাসের মধ্যে যেহেতু ইংরেজির পুরো সিলেবাস কভার করা সম্ভব নয়, সেই জন্য কেউ যদি চাও যে এক মাসের মধ্যে ইংরেজির পুরো সিলেবাসটা কভার করবে আমার ভিডিও থেকে, তাহলে আমার পুরোনো ব্যাচের যে ভিডিও রয়েছে, পুরোনো ব্যাচের অবজেক্টিভ ব্যাচের, ইংলিশ অবজেক্টিভ ব্যাচের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো তাদের জন্য, যারা আমাদের এই ব্যাচে আসছো তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হবে। এটা আমার তরফ থেকে থাকছে। ওই এক মাসের মধ্যে তোমরা ওই রেকর্ডের ভিডিওগুলো, পুরোনো মানে আমার পুরোনো ব্যাচের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে তোমরা প্রিপেয়ার করতে পারো। মানে এই ব্যাচের লাইভ ক্লাস তো চলছেই, তার সঙ্গে কেউ যদি পার্টিকুলারলি Clerkship ওরিয়েন্টেড পড়াশোনা করতে চাও এবং এক মাসের মধ্যে পুরো সিলেবাসটা কভার করতে চাও, তাদের জন্য রেকর্ডেড ভার্সন থাকবে এবং যারা কন্টিনিউয়াসলি পড়াশোনা করতে চাইছো তাদের জন্য এবং যারা Clerkship দিচ্ছ অবভিয়াসলি তাদের জন্য, সবার জন্য ইংলিশ ক্লাসটা কিন্তু লাইভ ক্লাস যেভাবে চলে সেভাবেই চলবে। জিএস এর জন্য কল্যাণের তরফ থেকে কি থাকছে সেটা কল্যাণ বলুক।
এটা মেনলি Clerkship স্টুডেন্টদের জন্যই আমার তরফ থেকে একটা বলতে পারো একটা উপহার। প্রিভিয়াস ওয়ান ইয়ারের, লাস্ট ওয়ান ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স, এবং সেটা একটা ওয়ান শট ভিডিও আমি সেটা আপলোড করে দেবো। আমি তাদের জন্যই, যারা Clerkship টাই দিতে চাইছে তাদের জন্য, যেহেতু সময়টা কম, তো আমি সেটা আশা করছি ক্লাস শুরুর মোটামুটি সপ্তাহখানেক বা 2-10 দিনের মধ্যেই আমি সেটা প্রোভাইড করে দেবো।
অঙ্কের জন্য রাজদীপের তরফ থেকে কি থাকছে?
অঙ্কের জন্য আমার তরফ থেকে তোমাদের জন্য যেটা এক্সট্রা হিসাবে থাকবে, অঙ্কের শর্ট নোট, যেখানে চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ যে অঙ্কগুলো থাকে তার শর্ট ট্রিকগুলো থাকবে।
কোর্স ডিউরেশন কত দিনের? কোর্স ডিউরেশন হচ্ছে আমাদের মোটামুটি 4 মাস সময় লাগবে, 4 থেকে 5 মাসের মধ্যে আমরা সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করব। এখন প্রশ্ন হচ্ছে ফিস কত? দেখো, আমরা আমাদের সর্বোত্তম প্রচেষ্টা করেছি যে সবার জন্য অ্যাফোর্ডেবল এমন একটা ফিস রাখার। ব্যাচের জন্য ওয়ান টাইম পে করতে হবে 1599, কিন্তু প্রথম 100 জন যারা অ্যাডমিশন নিচ্ছে তাদের জন্য পেমেন্ট হচ্ছে 1499।
1499 বা 1599 যেটাই হোক না কেন, এটা কিন্তু একদম ওয়ান টাইম পেমেন্ট। ব্যাচের মাঝে, শেষে বা এই যে লাইভ যে ক্লাসগুলো তার রেকর্ডেড ভিডিওগুলো লাইফ টাইম এক্সটেনশনের জন্য বিভিন্ন ফিজ ইত্যাদি লাগে, এই ধরনের কোনো রকম ফিজ লাগবে না। ভিডিওগুলো তোমরা লাইফ টাইমের জন্য পাবে, তার জন্য কখনো কোনো রকম ফিজ তোমাদের পে করতে হবে না। কোনো মক টেস্টের জন্য কোনো ফিজ নেই, কিচ্ছু লাগবে না। এই 1499 বা 1599 যেটাই দিচ্ছ, এটাই কিন্তু তোমরা লাইফ টাইম ভ্যালিডিটি পাচ্ছ এবং সম্পূর্ণ কোর্সটা জুড়ে সাহচর্য পাচ্ছ। তাহলে যারা আসতে চাইছো সঙ্গে, তারা কি করবে, এই ভিডিও ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সে দেখবে পিন কমেন্টে একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা গুগল ফর্মটা ফিল আপ করবে এবং সাবমিট করবে। সাবমিট করার পর এই যে সাবমিট করলে তার একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাচ্ছে 7980326635, এখানে হোয়াটসঅ্যাপ করবে এবং সঙ্গে তোমার নামটা লিখে দেবে। তাহলে তোমাকে আমাদের যে গুগল পে নাম্বার বা ফোনপে নাম্বার সেটা পাঠিয়ে দেওয়া হবে। সেখানে তোমরা রিকুইজিট ফিটা পে করবে, সেটা জিজ্ঞাসা করে নেবে যে প্রথম 100 জন হয়ে গেছে কিনা, সেইভাবে তোমাদের অ্যামাউন্টটা বলে দেওয়া হবে, 1499 না 1599, সেটা তোমরা পে করবে। এবং পে করার পরে সেই পেমেন্টের স্ক্রিনশটটা তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই যদি আবার পাঠিয়ে দাও, তাহলে তোমাদেরকে জয়েন করিয়ে নেওয়া হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে 12ই অক্টোবরের মধ্যে। এবং তারপরে যারা অ্যাডমিশন নেবে তাদেরকে তারপরে জয়েন করানো হবে। এবং এই হোয়াটসঅ্যাপ গ্রুপেই কবে কোন ক্লাস হবে সেই ডিটেলড রুটিন যেটা, সেটা প্রোভাইড করে দেওয়া হবে। এবং আপাতত যেহেতু 14ই অক্টোবর আমাদের ক্লাস শুরু হচ্ছে, সেই জন্য 12ই অক্টোবর হচ্ছে আপাতত আমাদের অ্যাডমিশনের শেষ তারিখ, অর্থাৎ এই পুজোর পিরিয়ডটা জুড়ে আমাদের অ্যাডমিশন চলবে। এবং তারপরেও যারা অ্যাডমিশন নিতে চাইবে, এমন হতেই পারে যে আমাদের এই ভিডিওটা অনেকের কাছে হয়তো পরে পৌঁছলো বা আমাদের এই ব্যাচ অ্যানাউন্সমেন্টের যে খবরটা সেটা অনেকের কাছে পরে পৌঁছলো, তাদের জন্য কিন্তু পরেও অ্যাডমিশনের ব্যবস্থা থাকবে। যদি গুগল ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হয় বা কারোর যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে, তাহলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং যে কোনো অসুবিধা, যে কোনো কোয়ারির জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। হয়তো কখনো রিপ্লাই পেতে দেরি হতে পারে, কিন্তু রিপ্লাই নিশ্চিতভাবে পাবে। তাহলে এই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশান, যেহেতু তোমরা জানো যে পরীক্ষার একটা সিজন চলছে, এই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশান যারা ফুল ফ্লেজেডভাবে নিতে চাইছো তাদের জন্য, এবং একদম প্রথমেই ক্রেডেনশিয়ালস যেটা বলা হলো, অর্থাৎ তোমরা যা পাচ্ছ সেটা direct from the horse's mouth. এবং যারা এগোতে চাইছো আমাদের সাথে, যারা অ্যাডমিশন নিতে চাইছো ব্যাচে, তাদের সবাইকে welcome. আশা করি একটা লম্বা জার্নি, একটা দীর্ঘ জার্নি আমরা প্রিপারেশানের জন্য নিয়ে এগোতে পারবো।